নমস্কার, Tanushree HomeKitchen-এ সবাইকে স্বাগত। আজ রয়েছে নিরামিষ জলখাবার, আর এই নিরামিষ জলখাবারের প্রধান উপকরণে রয়েছে বিউলির ডাল। তো বিউলির ডাল প্রথমে আধ ঘন্টা জলে ভিজিয়ে মিক্সিতে বেটে নিতে হবে। তো এই বিউলির ডালের সাথে আমি দিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা। যতটা সম্ভব জল কম দিয়ে বিউলির ডাল বেটে নিতে হবে। ডাল বাটা হয়ে গেছে। এবার ফ্রাই প্যানে দেবো 2 চামচ সাদা তেল আর হাফ চামচ দেবো হিং। এখানে হিং কচুরি তৈরি হচ্ছে, এই জন্য হাফ চা চামচ দিয়েছি হিং। হিংটা একটুখানি নাড়াচাড়া করেই আগে থেকে বেটে রাখা বিউলির ডাল দিয়ে দেবো। এবার কিছু গুঁড়ো মশলা মিশিয়ে নেব। হাফ চামচ করে হলুদ, নুন, একটুখানি চিনি দিয়েছি, সেটা 1 চা চামচ। জিরে ধনের গুঁড়োও দিয়েছি হাফ চামচের একটু কম। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ভাজা মশলা দিতে হবে সবশেষে, সেটা 1 চা চামচ। তো এই ভাজা মশলার মধ্যে রয়েছে জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা। তবে জিরে ধনের গুঁড়ো না দিয়ে শুধুমাত্র ভাজা মশলা দিয়েও কিন্তু এই বিউলির ডালের পুরটা বানিয়ে নিতে পারো। এবার একটা বাটিতে ময়দা নিয়েছি 1 বাটি, 2 চামচ সুজি, সামান্য নুন আর 2 চামচ সাদা তেল দিয়ে ভালো করে ময়ান দিয়েছি। এরপর অল্প অল্প জল দিয়ে ময়দার ডো মেখে নেব। ময়দার ডো মাখা হয়ে গেলে 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। অন্যদিকে প্রেশার কুকারে তেল দিয়েছি 1 চামচ, পাঁচফোড়ন হাফ চামচ, দুটো কাঁচা লঙ্কা, আদা কুড়িয়ে দিয়েছি 1 চা চামচ, দুটো মিডিয়াম সাইজের আলুর টুকরো, একটা ছোটো টমেটো ভালো করে মিশিয়ে নুন হলুদ এ সময় দিয়ে দেবো হাফ চামচ করে বা স্বাদ মতো চিনি দিয়েছি। লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে এক বাটি জল ঢেলে দেবো। দিয়ে একটা সিটি দিয়ে নিতে হবে, বা একদম মাঝারি আছে প্রেশারের ঢাকা বন্ধ করে একটা সিটি দিলেই কচুরির সাথে তরকারি কিন্তু তৈরি হয়ে যাবে। এবার কচুরি বানিয়ে নিতে হবে। 10 মিনিট ময়দার ডোটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। 10 মিনিট পর ময়দার ডো থেকে একটা ছোটো লেচি কেটে আর বাকি যে ময়দাটা থাকবে সেটা ঢাকা দিয়ে রাখতে হবে যাতে শুকিয়ে না যায়। এরপর হাতের সাহায্যে ছোটো গোল বাটির মতো করে বাটির মাঝখানে একটুখানি পুর দিয়ে দিলাম। পুরটা কিন্তু 1 থেকে 1.5 চামচ দিতে হবে। বেশ পুরটা ভরে দিলে কচুরিগুলো খেতে ভালো লাগবে। তারপর হাত দিয়ে ভালো করে সিল করে একটুখানি হাত দিয়ে চ্যাপটা করে নিলাম যাতে পুরটা চারিদিকে ছড়িয়ে যায়। এরপর একটুখানি আটা ছড়িয়ে নিয়েছি। চাইলে কিন্তু তোমরা তেল দিয়েও বেলে নিতে পারো। তো আমার আটা বা ময়দা ছড়িয়ে বেলতে বেশি সুবিধা মনে হয়। ছোট লুচির মতো বেলে নিতে হবে। আর এটার থিকনেসটা আমি একবার দেখিয়ে দেবো। লুচির মতোই পাতলা করেই বেলেছি। বেলা হয়ে গেলে সাদা তেলে কচুরিগুলো ভেজে নিতে হবে। এর জন্য কড়াইতে আমি বেশ খানিকটা সাদা তেল গরম করে নিয়েছি। মাঝারি আছে। কচুরি দু পিঠ উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে তুলে নেব। বিউলির ডালের বদলে মুগ ডাল বা ছোলার ডাল দিয়ে একই রকমভাবে হিং কচুরি বানিয়ে নিতে পারবে।
আর এই কচুরিগুলো মিডিয়াম আঁচে ভাজবে, তাহলে দেখবে সুন্দরভাবে ফুলে উঠবে। তরকারিটাও আমার তৈরি হয়ে গেছে। আর এই তরকারি দিয়ে লুচি পরোটা তো খেতে ভালো লাগে, হিঙের কচুরিও কিন্তু খেতে বেশ ভালো লাগে। দেখো একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখতে কতটা সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু অপূর্ব লাগে। এবার বিউলির ডাল দিয়ে আরও একটা রেসিপি তৈরি হবে। এর জন্য বিউলির ডাল আমি বেটে নিয়েছি। একই রকমভাবে বিউলির ডাল বেটে নিতে হবে। এর সাথে সামান্য নুন মিশিয়ে নিতে হবে। ডাল বাটা চামচ দিয়ে 2 মিনিট ফেটিয়ে নিতে হবে। একটা বাটিতে জল রেখেছি, জলের উপরে সামান্য ব্যাটার দিলাম। ডালের মিশ্রণ জলের উপর ভেসে উঠেছে, ডাল ফেটানো কিন্তু কমপ্লিট। এবার বড়া ভেজে নিতে হবে। এর জন্য সাদা তেল আমি কড়াইতে গরম করতে বসিয়েছি। চামচ দিয়ে অল্প অল্প করে ব্যাটার তেলে ছেড়ে দেব। 1 চামচ করে ব্যাটার তেলে ছেড়ে দিয়েছি। মাঝারি আছে হালকা বাদামি করে বিউলির ডালের বড়াগুলো ভেজে নিতে হবে। তো ভাজার পর কিন্তু এইগুলো নুন জলে ভিজিয়ে রাখতে হবে। এর জন্য বাটিতে বেশ খানিকটা জল, হাফ চামচ নুন মিশিয়ে নিয়েছি। তারপর গরম বড়াগুলো জলের মধ্যে ছেড়ে 2 পিঠ উল্টে পাল্টে 1 মিনিট ভিজিয়ে রাখবো। অন্যদিকে বাকি যে ব্যাটারটা ছিল তা দিয়ে ছোটো ছোটো করে বড়াগুলো ভেজে তুলে নিতে হবে। এরপর দু হাতের সাহায্যে বেশ ভালো করে চেপে জলটা নিংড়ে ফেলে দেবো। বাকি বড়াগুলো জলের মধ্যে দিয়ে রাখবো। আমি 1 মিনিট ভিজিয়ে রাখবো। একটা বাটির মধ্যে দেখো বিট নুন, ভাজা মশলা, লাল লঙ্কার গুঁড়ো আর একটু নুন, এটা আমি আলাদা বাটিটা হাতের কাছে রাখলাম। দুটো বড়া নিয়েছি, তার উপর দিয়ে দই ছড়িয়ে দিলাম। এরপর ভাজা মশলা, বিট নুন আর লঙ্কার গুঁড়ো, ধনেপাতা, লঙ্কা কুচিও দিতে পারো। ওপর দিয়ে তেঁতুলের চাটনি বা টমেটো সস থাকলে অল্প একটু ছড়িয়ে দিতে পারো, টেস্টটা খুব ভালো থাকবে।
তৈরি বিউলির ডালের doi bora.
তো আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো ফ্লেভার নিয়ে। আজকে বিউলির ডালের রেসিপির ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে পাশে থাকবে। আজকে কোনো নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখে ধরনের সহজ নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। সকলে ভালো থেকো, ধন্যবাদ।